Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি।
কি জানতে চাইছেন যে সৌদি আরবে এই আপনার এই নন স্টিক এই এই কড়াই, পাতিল, প্লেট, রুটির তাওয়া, মানে এইগুলা দাম কত করে আপনারা জানতে চাইছেন। অনেকেই দেশে যাওয়ার সময় এইগুলো নিতে চান, তাহলে আপনাদেরকে আমি দেখায় দিব যে এখানে এখান থেকে কম টাকায় কিভাবে নিয়ে যাবেন এইগুলা। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। অনেক সময় অফার দেয়, এই সেই অফার মধ্যে কিনতে হয়। তা আজকে শুক্রবার, আজকে আপনার সাত তারিখ বৃহস্পতি শুক্রবার। আজকে আপনার এই সিটি ফ্লাওয়ার মার্কেটে সৌদি আরব আলগোরাতে আপনার এটার অফার দিছে এই পাঁচ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত। তো এটা আগে কত ছিল আর বর্তমানে কত দাম এগুলার জানায় দিব আপনাদেরকে। তো চলেন ভিডিওটা কন্টিনিউ করা যাক, চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
প্রথমে আপনাদেরকে এটা দেখাই। এই যে দেখেন, এটা একবার পাতলা একটা মেড ইন চায়না এগুলার। এটা কিন্তু আপনার চোদ্দ রিয়াল, এটা অফারে। আগে ছিল আপনার বাইশ রিয়াল, এটা এখন চোদ্দ রিয়াল। দেখেন এই রেট লেখা আছে, এটা চোদ্দ রিয়াল। এটা আছে আপনার বাইশ রিয়ালের। তারপরে এটা কিন্তু অনেক বড়, এটা আঠাশ ইঞ্চি। এরপর আরেকটা আরেকটা আছে আপনার এদো, এটা এটাও দেখেন মেড ইন চায়না, এটা উনিশ রিয়াল। এটা আগে ছিল আপনার চব্বিশ রিয়াল, এটা এখন উনিশ রিয়াল। এটা চব্বিশ চব্বিশ ইঞ্চি। তারপরে এটা আরেকটু বড়, এটা পঁচিশ রিয়াল, আগে ছিল পঁয়ত্রিশ রিয়াল, এটা আঠাশ ইঞ্চির। এরপর যদি একটু ভালোর মাঝে যান, এই যে এটা দেখবেন, এটা আঠাশ সেন্টিমিটার, মানে বড় এটা। এটা আপনার চৌত্রিশ রিয়াল, আগে ছিল বিয়াল্লিশ রিয়াল, এটা এখন আছে চৌত্রিশ রিয়াল অফারে। আর এটার থেকে ছোট এটা, এটা আপনার তিরিশ রিয়াল, এটা ছাব্বিশ সেন্টিমিটার। এটা এটা আগে ছিল আপনার পঁয়ত্রিশ রিয়াল, এখন হচ্ছে তিরিশ রিয়াল। তারপর এটা আছে, এটা আছে চব্বিশ, এটা আপনার সাতাশ রিয়াল, বর্তমান মূল্য সাতাশ রিয়াল অফারে। আগে ছিল আপনার এটা হচ্ছে বত্রিশ রিয়াল, দেখেন। এরপরে তার থেকে এর থেকে বড় যদি আরেকটা দেখেন, এটা তিরিশ সেন্টিমিটার, দেখেন এটা তিরিশ সেন্টিমিটার, এটা হচ্ছে সাতত্রিশ রিয়াল, আগে ছিল পাঁচচল্লিশ রিয়াল। এরপরে যদি এটা দেখেন, এটা আপনার চুয়ান্ন রিয়াল, দেখেন চুয়ান্ন রিয়াল, এটা কিন্তু বত্রিশ সেন্টিমিটার, এটার সাথে একটা চামিচ আছে ফ্রি। এটা আগে ছিল পঁয়ষট্টি রিয়াল, এটা এখন চুয়ান্ন রিয়াল, এটার সাথে চামিচ ফ্রি। এরপর এটা দেখাইছি, এটা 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 হচ্ছে ছাব্বিশ রিয়াল, এটা পঁয়ত্রিশ রিয়াল।
এটাও দেখাইছি, এটা বিয়াল্লিশ রিয়াল, এটা অনেক মোটা এগুলা। এরপর এটা আছে, এটা আছে ছয়চল্লিশ রিয়াল, ছিচল্লিশ রিয়াল এটা। এটার সাথেও একটা চামিচ ফ্রি আছে। এগুলো তো আপনার দেখাইছি, এটা উনপঞ্চাশ রিয়াল। তো এই যে আরেকটা আছে কড়াই, এটা দুইটা একসাথে, দুইটা একসাথে, এটার সাথে একটা চামিচ ফ্রি আছে। এটা আপনার পঁয়ষট্টি রিয়াল, এটা অফার চলতেছে এখন, এই যে স্পেশাল অফার লেখা আছে। হুম, এটা বাজাইতে একটু সমস্যা হইতেছে। হুম, এরপর আরেকটা আছে, এটা আছে আপনার আটষট্টি রিয়াল, এটার সাথে কাঁচের ঢাকনা সহ। এরপরে যদি দেখাই, এই যে আছে এটা আপনার রুটির তাওয়া, এটি এটা আছে বিয়াল্লিশ রিয়াল, এটা হচ্ছে আঠাশ সেন্টিমিটার, এটা এটাও বড়, এর চাইতে বড় আছে, এটা বিয়াল্লিশ রিয়াল। আর এটা হচ্ছে আপনার আটচল্লিশ রিয়াল, এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে অনেক বড়। দেখেন আমার হাত এক বিঘা দিলেও মনে করেন আরও অনেক থাকতেছে। এটা আপনার আটচল্লিশ রিয়াল। যদি এর থেকে বড় চান, ওদের আরেকটা আছে, এটা ছত্রিশ সেন্টিমিটার, এটা আপনার একশো পাঁচচল্লিশ রিয়াল। এটা মানে এটা অন্য একটা কোম্পানির, এটা খুব ভালো, আর এটা অনেক মোটা, ঠিক আছে, এটা অনেক মোটা হেভি। আবার হাতা ছাড়া আছে, এই যে দেখেন, এটা আপনার বিরাশি রিয়াল, এটা কিন্তু গিয়ে ছাড়া, হাতা ছাড়া।
तो तीन बंदे कर
তারপর একটু ছোট আছে,
नहीं अपना दर होता है इधर कौन है वो ये लेके जाएगा ना, पागल कौन है, वो तो मिलेगा अपना तरफ।
এই যে ছোট, এটা হচ্ছে ষাট রিয়াল।
हम लोग दुकान में क्यों जाता है,
এরপর আছে আপনার
गए लेके जाओ फ्राई करने के लिए।
এটা আপনার পঁয়ষট্টি রিয়াল কড়াই, এটা মানে রুটিও বাঁধা যাবো। তারপর আরেকটা আছে রুটির তাওয়া, এই আরেকটা আছে, এটা আপনার বত্রিশ রিয়াল, এটা একটু পাতলা, যেমন দাম সেরকম, যেই রকম গুড় সেরকম, ঠিক না, যেমন টাকা সেরকম গুড়। এই যে আরেকটা আছে, এটা তেরো রিয়াল, ছোট্ট।
तुमको नहीं चाहिए, मैं जाएगा उधर जगह है।
এরপরে আছে আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
এই যে আরেকটা আছে আপনার কড়াই, এটা কিন্তু স্টিলের ঢাকনা সহ, এটা ঢাকনা সহ, এটা অনেক পাতলা, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ রিয়াল। তারপরে এই যে আরেকটা আছে, এটা আপনার তিরিশ রিয়াল। দেখেন চব্বিশ ইঞ্চিটা, এখানে অসংখ্য ইয়ে আছে,
ये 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 अच्छे दे, ये अच्छा लगेगा, ये लेना।
দেখছেন এখানে অসংখ্য পাতিল আছে,
ऑफर रहता है ये उधर ऑफर।
দেখছেন অনেক ইয়ে আছে এখানে। তারপর যদি দেখে চলেন, তারপরে চামিচগুলো আছে, এটা আপনার চোদ্দ রিয়াল কইরা, এটা চোদ্দ রিয়াল, এটা আপনার ছয় রিয়াল, এগুলো ছয় রিয়াল কইরা, এগুলো ছয় রিয়াল। আর এটা আছে আপনার ছয় রিয়াল। চামিচগুলো খুবই ভালোই এগুলা। এটা আছে সাত রিয়াল এগুলা। এখানে যা আছে সব সাত রিয়াল, এই কালারিং যেগুলা, আর ওইগুলা সব ছয় রিয়াল কইরা। তারপর এই যে এইগুলা যেটি আছে এখান থেকে এখান পর্যন্ত এটি পাঁচ রিয়াল কইরা। আর যে এই যে খুন্তি এটা, এটা আপনার সাত রিয়াল। তারপরে এই যে এইগুলা আছে এটি আবার পাঁচ রিয়াল, এগুলো সব পাঁচ রিয়াল করে। তারপর যদি একটু ছোট, এটাও কিন্তু পাঁচ রিয়াল, ছোট কি মোটা। তারপরে এই যে আরেকটা আছে, এটা চার রিয়াল। দেখেন এগুলা, এগুলা পাঁচ রিয়াল আছে, ছয় রিয়াল পাঁচ রিয়াল করে এগুলা সব। তারপরে এই যে আরেকটা আছে জালির মতো এগুলা, এটা কিন্তু সাত রিয়াল। তারপরে এগুলা, এগুলো দেওয়া আপনার আটা ময়দা এগুলো মিক্সার করে, এটা এটা আপনার ছয় রিয়াল করে এগুলা। এই যে একটা আছে সাকুনি বলে, এগুলা পাঁচ রিয়াল করে। এই যে এটা আবার আট রিয়াল, তিনটা একসাথে আছে। এরপরে আবার ছোট, কেউ যদি ছোট চায় ছোট আছে, এটা ছয় রিয়াল। এই যে এইগুলো আছে, এটি, এটি, এইটা বারো রিয়াল, এটা আছে আপনার আট রিয়াল, এটা আট রিয়াল, এটা পনেরো রিয়াল, এটা আছে আবার দশ রিয়াল করে।
দেখছেন। তারপর যদি দেখাই আবার এখানে আছে আবার এই যে আছে চামিচ, এটা আবার ছয় রিয়াল এইগুলা। এরপরে যদি দেখাই রুটির জন্য বেলুন, বেলুন পিড়ি আছে, এটা সাত রিয়াল। এটা আছে আপনার দশ রিয়াল। এই যে আপনার বেলুন আছে রুটি বানাইবার জন্য, বেলুন কিন্তু একটা কিন্তু দশ রিয়াল। এরপরে কাঠের কিছু জিনিস আছে তো সব একসাথে, এটা নয় রিয়াল, ঠিক আছে। এই যে আপনার এখানে আছে আবার এইগুলো আছে তিন রিয়াল, এইগুলো আবার পাঁচ রিয়াল করে, ঠিক আছে। যারা পাতিল নিতে চান সৌদি থেকে, এটা ডাকনা সহ, কাঁচের ডাকনা গ্লাসের, এটা ছোট, এটা আপনার পঁচাত্তর রিয়াল। এটা থেকে একটু বড়, এটা পঁচাশি রিয়াল। এটা আছে আপনার উনানব্বই রিয়াল, এটা এটা উনানব্বই রিয়াল। এগুলোর মাঝে আপনার তিন কেজি মাংস অনায়াসে পাক করা যাইব। এগুলোর মাঝে দুই কেজি, এটার মাঝে এক দেড় কেজি পাক করা যাইব। তার থেকেও যদি কেউ বড় চায়, এটার মাঝে তিন চার পাঁচ কেজি মাংস পাক করতে পারবো। এটা একশো পনেরো রিয়াল ডাকনা সহ এইগুলা। তারপর আছে এই একটা পাতিল আছে, এটা বিশ রিয়াল ডাকনা সহ, দেখেন এটা সিলভারের পাতিল বলে। এই যার একটা ছোট্ট একটা পাতিল আছে, এটা আপনার বারো রিয়াল। এই যার একটা আছে, এটা তিরিশ রিয়াল পাতিল। একটা বড় আছে এটা, এটা বাহান্ন রিয়াল, দেখেন বাহান্ন রিয়াল। এই যে আছে স্টিলের, এটা পাঁচচল্লিশ রিয়াল। বাটি এগুলা পাতিলই, এটা চুয়ান্ন রিয়ালের পাতিল। তার থেকে যদি একটু ভালোর মাঝে যান, এটা আছে আপনার চল্লিশ রিয়াল, দেখছেন খুবই ভালো। তারপর এটা আছে চল্লিশ রিয়াল। এটা আছে আপনার উনিশ রিয়াল, ছোট্ট। এটা প্রবাসীদের জন্য খুব ভালো হয় আর কি, যারা এখানে পাক করে খেতে পারবেন আর কি। এটা আছে একটা ছোট্ট, এটা এটা চোদ্দ রিয়াল। এখানে অনেক ইয়ে আছে, পাতিল আছে এখানে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে যা কিছু আছে সবই দেখায় দিলাম। তো দেখা হবে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বিদায় নিচ্ছি, আজকে অনেক মানুষ মার্কেটে, ঠিক আছে? তো ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।